মানে তালে আছে।
না না, একে আমরা তো অনেক দূর যাব। আরে ঘোড়া যখন দৌড়ায়, আমরা ঘোড়া যখন দৌড়ায় প্রথমেই স্পিড থাকে। প্রত্যেক দিন স্ক্রিপ্টে একটা না একটা কিছু আমার থাকে যেটা আমার নতুন করে করতে হয়। আমি ভূত ভালোবাসি।
দেখেছো?
হ্যাঁ, আমার জীবনে এরকম অনেক সিচুয়েশন আছে যেই সিচুয়েশনে আমার মনে হচ্ছে যে আমি একদম গর্তে পড়ে আছি, মানে আমি কিচ্ছু কোনো আলো দেখতে পাচ্ছি না। এরকম অনেক সিচুয়েশনে আমার মনে হচ্ছে I have been rescued by spirits. Please, আমার খুব ভালো লাগে ওর সাথে আড্ডা দিতে, কারণ খুব সুন্দর। এর আগেও আমার ডিটেকটিভ চারুলতার সময় আমি ওকে বলেছিলাম যে এত রেলেভেন্ট প্রশ্ন করে, সেইটা খুব ইম্পর্টেন্ট।
আমার সঙ্গে এখন যিনি আছেন খুব সিরিয়াস একজন মহিয়সী মহিলা, ঋতজা চৌধুরী, মানে মাল্টিমিলিয়নিয়ার বোধহয়, কিছু টাকা পয়সা পেলে ভালো হয়, আমাদের চ্যানেলটা ভালো চলে। তো কম্পাসে কি কি অবস্থা, কি কি চলছে? অনেক কিছু রিভেল হচ্ছে।
নমস্কার প্রথমে সবাইকে। হ্যাঁ, অনেক কিছু রিভিল হচ্ছে। ইনফ্যাক্ট আমার যেটা অসাধারণ মনে হচ্ছে সেটা হচ্ছে যে গল্পটার প্রচণ্ড পেস আছে এবং সুশান্ত একই সঙ্গে অনেকগুলো ট্র্যাককে ডিল করছে গল্পটার মধ্যে, সেজন্য দর্শকের কাছে এটা আরো বেশি ইন্টারেস্টিং হয়ে উঠেছে।
হুম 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 হুম
আর compass তো এতই ফ্রেশ একটা মেয়ে, এত ফ্রেশ, আমার মনে হয় যারা যারা দেখছেন দর্শকরা, মানে ওর ইমেজটা এবং ওর প্রেজেন্সটা ভীষণ কি বল টকবগে তাজা, আর তার সঙ্গে গল্পটা, এবং গল্পটা ওইটাই আমি যেটা বললাম যে সুশান্ত এত ভালো, এমন নয় যে কোনো একটা গল্প কম যাচ্ছে, সব গল্পগুলোকে একসাথে টেবিলে সুন্দর ডিল করছে, সুন্দর।
হ্যাঁ, ওর মানে প্রেজেন্সটা, তার সঙ্গে গল্পটা, হুম হুম সবকটা ট্র্যাক একদম সুন্দর সুন্দর যাচ্ছে।
হুম
মানে এটাতেই আমরা কমেন্টে পাচ্ছি কিছু কিছু ভিউয়ার্স যারা ভিডিওগুলো দেখছে বলছে যে এত তাড়াতাড়ি গল্প দৌড়চ্ছে, এরা কি মানে সব তাড়াতাড়ি দেখিয়ে বন্ধ করে দেওয়ার মানে তালে আছে?
হুম। না না, একে আমরা তো অনেক দূর যাব। আরে ঘোড়া যখন দৌড়ায়, আমরা ঘোড়া যখন দৌড়ায় প্রথমেই স্পিড থাকে, ঘোড়া দৌড়ে স্পিড থাকে
একদম না, মানে ওইটা হচ্ছে না যে একটা ব্যাগ হারিয়েছে সেটা নিয়েই চলতে থাকলো।
নিয়েই। হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি নিজেও একটা দেখছিলাম একটা সোশ্যাল সাইটে, যেখানে একজন দুজন লিখেছেন যে এই গল্পটা সব থেকে বড় মজা হচ্ছে যে কোনো একটা প্রবলেম অনেক দিন থাকছে না, মানে গয়না চুরি হলো মানে একটা এপিসোডে হলে পরের এপিসোডে রিভিল হয়ে যাচ্ছে যে মানে নায়িকা দিনের পর দিন অত্যাচারিত হয়ে সেই অপরাধ বয়ে বেড়াচ্ছে না।
হুম হুম টানছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিভিল হয়ে যাচ্ছে কে, হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাপারটা নেই। আর তার মধ্যে তো নায়িকার যে ব্যাগ আর নায়িকার যা যা মানে ওয়ান্ডার ব্যাগ, মানে ওর মধ্যে যে কি নেই, মানে এটাই।
হ্যাঁ, ওয়ান্ডার ব্যাগ, I swear. হ্যাঁ,
আর মানে যে কথাটা বলছিলে পর্ণার সঙ্গে, পর্ণা একদমই নতুন একজন নায়িকা, তার সঙ্গে কাজ, ও বলছিল, তোমার কথা বলছিল যে মল্লিকা দি আমাকে অনেক জায়গাতে গাইড করেন, ধরিয়ে দেন।
হুম
কিরকম এই নিউ জেনারেশন, তুমি তো দীর্ঘদিন কাজ করে আসছো,
আমার যেটা আমি এইখানে অ্যাকচুয়ালি এক ঝাঁক বলে না, এক ঝাঁক নতুন এবং খুবই ট্যালেন্টেড ছেলে মেয়ে দেখতে পাচ্ছি। ইনফ্যাক্ট আজকেই আমরা সকালবেলায় আসার পর আমি, অরিজিৎ দা, আমরা সবাই আলোচনা করছিলাম, নবনীতা, যে বাচ্চা বাচ্চা চরিত্রগুলো যারা এখনো অবধি কি হচ্ছে, প্রথমে তো সিনিয়রদের গল্পগুলো এবং হিরোইনের গল্প খুলছে, তো বাকি যে চরিত্রগুলো সেই এই গল্পগুলোকে সাপোর্ট করছে এই মুহূর্তে, প্রত্যেকের প্রত্যেকটা শটে, মানে যদি তার একটাও ডায়লগ থাকে সেই ডায়লগেরও স্ক্যানিং, এক্সপ্রেশন এত অপূর্ব, ইচ ওয়ান অফ দেম। আমার মনে হয় ওদের এত সম্ভাবনা রয়েছে এবং
মানে অনেকটা তৈরি হয়েই।
তৈরি হচ্ছে। মানে কেউ কেউ কিন্তু অনেকেই কম্পাসের মতন যারা প্রথমবার এত গভীর বা এত বড় চরিত্র করছে, কিন্তু কি অপূর্ব। মানে আর সুশান্ত প্রত্যেকটা চরিত্রকে জায়গা দিচ্ছে এবং ফ্লোরে ওই প্রত্যেকটা যে জায়গাগুলো সেগুলোকে এক্সপ্লোর করা হচ্ছে, which is really good. আমার দারুণ ভালো লেগেছে, ভীষণ পজিটিভ বাচ্চাগুলো। আমার থেকে অনেক ছোট তো ওরা আমাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে, সেটাই স্বাভাবিক। কিন্তু সেটা ছাড়াও naturally they are very positive, very bright. এই ফ্লোরটাই খুব ব্রাইট।
আর মানে ঋতজা চৌধুরীর যে ক্যারেক্টারটা, মাল্টি লেয়ার্ড একটা ক্যারেক্টার, মানে এইরকম ক্যারেক্টার করে তোমার নিজের থাকে না, নিজের দীর্ঘদিন কাজ করার পরেও কিছু কিছু টার্গেটস থাকে, কোথাও নিজেকে প্রমাণ থাকে, প্রত্যেক দিনই থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে, হ্যাঁ।
এই ক্যারেক্টারটা তোমাকে কতটা সেই কাজগুলোতে হেল্প করছে?
মানে আমি আমার শিওর তুমি এটা জানোই যে প্রত্যেক পারফর্মিং আর্টিস্ট তারা সব সময় যে কোনো ফিল্ডের যারা পারফর্মার হন, আর্টিস্ট হন, তাদের নিজেকে এক্সেল করবার একটা ইয়ে থাকে যে আমি আগের বার যা করেছি তার এবার তার থেকে ভালো করব।
একদম
এটা তোমার নিজের ক্ষেত্রেও তাই হয় যে আমি আরো বেটার কিছু করব।
একদম একদম। হুম হুম।
তো কম্পিটিশন নিজের সঙ্গেই থাকে। আমার যতদূর মনে পড়ছে, আমি যবে থেকে ক্যারেক্টার আর্টিস্টের ইয়েতে ঢুকলাম, মানে আমার বয়স বাড়লো এবং এই মা, কাকিমা, বৌদি, পিসি এই ধরনের যখন ক্যারেক্টার স্কেচগুলোতে ঢুকলাম, তারপর থেকে আমি অসাধারণ অসাধারণ চরিত্রই করেছি। আমার খুব ভালো ভালো কিছু চরিত্র পাওয়া আছে। কিন্তু এই ঋতজা চৌধুরীর মজা হচ্ছে যেটা আমার যে জন্য প্রতিদিন শুটিংয়ে আসতে ভালো লাগে, সেটা হচ্ছে আমি প্রত্যেক দিন স্ক্রিপ্টে একটা না একটা কিছু আমার থাকে যেটা আমার নতুন করে করতে হয়, যেইটা খুব রেয়ার অন্তত ক্যারেক্টার আর্টিস্টদের ক্ষেত্রে।
আমি তোমার কিছু ক্লিপিংস দেখছিলাম এই এখানে আসার আগে বা তারও আগে, ওই যে মর্নিং ব্রাইটনেস উইথ এলিগেন্স যে কথাটা বলে না, তোমার প্রেজেন্সটাতে ওই জিনিসটা মানে থাকছে একদম।
হ্যাঁ, Thank you, thank you.
মানে মানে এই মানুষটাকে দেখে বোঝা যাচ্ছে এর মধ্যে একটা এলিগেন্স আছে, তার সঙ্গে এর উপস্থিতিটা বাকিদেরকে মানে কোথায় কি চক্রান্ত চলছে, কোথায় কি চলছে, এ এসে গেলে ওই জায়গাটা থেমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যে হ্যান্ডেল করে নেবে এইটা।
একটা একটা হ্যাঁ, ওই
না, এইটা বলবো যে এই যে যেটা বলছো, তার একটা কি হয়, একটা চরিত্রকে যখন আমরা দাঁড় করাই তার অনেক কিছুর ওপর ডিপেন্ড করে। এলিগেন্সের যেটা বলছো তুমি কথা, সেটার সাথে লুক ডিপেন্ড করে, সেটার হেয়ার স্টাইল, কস্টিউম, মেকআপ, সেগুলো আমি পুরোপুরি বলবো যে
হুম হুম হুম, একটা বিশাল টিম তো থাকেই।
বিশাল টিম। আমি বলবো যে আমাদের স্টারের যারা রয়েছেন, স্টার জলসা যারা রয়েছেন তারা, বা আমাদের এখানে মণিমালা, আমাদের বিবো, জলসা রেশমিদি, ওরা সবাই মিলে, লোপা, প্রত্যেকটা আমাদের কস্টিউমের যার ডিজাইনার যিনি আছেন, প্রত্যেকে মিলে এই চরিত্রটাকে ওই এলিগেন্সটা দেওয়ার চেষ্টা করেছে যে খুব সাটল হবে কিন্তু এলিগেন্সটা থাকবে।
হুম, থাকবে।
এবার বাকিটা সেটা হচ্ছে যে আমার সিনগুলোই এমন আসে, আমাদের যে সুশান্তর ভয়েস নোট আসে, তাতে আমার হেঁটে আসা, দাঁড়ানো, ঘাড় ঘোরানো, কথা বলা, আমার ডায়লগ প্যাটার্ন, সেগুলো আসেই এমনভাবে যে যদি একটু বুদ্ধি করে সেটা করে দেওয়া যায় তাহলেই ওইটা বেরিয়ে আসে। প্লাস যেটা আমার এখানে ফ্লোরে যেভাবে আমাকে, যেই অ্যাঙ্গেলে যেইভাবে আমাকে ধরা হয়, এগুলো তো তোমাকে বলার কিছু নেই, মানে আমি দর্শকদের জন্য বলছি যে ক্যামেরা কোথায় রাখলে বা কীরকম ভাবে প্লেস করলে আমার মধ্যে থেকে, কারণ আমি হাইট ছোটোখাটো, আমি রোগা সোগা মানুষ, আমাকে ওইটা দিতে হয়, শুধু আমার অভিনয় নয়, প্লাস এইগুলো আমাকে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো ফ্লোরে ডিরেক্টর থেকে শুরু করে প্রত্যেকে একদম প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকে চেষ্টা করে ওটা আমাকে দেওয়ার। তারপরে যে প্রোডাক্টটা হয়, যেই অ্যাক্টিংটা হয়, সেইটা আমি হ্যাঁ সেটা দেখতে পারেন, বাকিদেরটা দেখা যায় না।
সেটা আপনারা দেখতে পান, সেটা আপনারা দেখতে পান।
কিন্তু there is a lot of help, যেটা নিয়েই যে কোনো অভিনেতা, সে যত বড় অভিনেতাই হন ছোট অভিনেতা হন, তিনি অভিনেতা হয়ে ওঠেন ওই সবটা নিয়ে।
হুম, একদম একদম। ওই মানুষগুলো মানে ওই ওই যে প্ল্যাটফর্মটা, ওই প্ল্যাটফর্মটাকে তুলে ধরার জন্য অগণিত হাতগুলো থাকে, মানে অনেক হাত থাকে, অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক হাত থাকে। এবং আমার মনে হয় যে এই যে এত ঋতজা চৌধুরীকে নিয়ে কথা হচ্ছে, আমি বললাম না যে এইটা আমার জীবনে প্রথমবার, আমি ক্যারেক্টার আর্টিস্ট হওয়ার পর থেকে, যখন থেকে আমি চরিত্রাভিনেতা হলাম তখন থেকে আমি অনেক ভালো ভালো চরিত্র পেয়েছি, কিন্তু এই প্রথম আমি একটা কোনো এমন চরিত্র পেয়েছি যেই চরিত্রটাতে প্রত্যেক দিন আমার সিনে আমার জন্য স্পেশাল কিছু থাকে।
হুম হুম।
মানে I am so glad, so grateful, মানে গ্র্যাটিটিউড ছাড়া আমার মানে গ্র্যাটিটিউড ভর্তি আমার মধ্যে। মানে
আর আর গল্পের মধ্যে নিজের বন্ধুকে কেউ কখনো বাড়িতে রাখে, মানে এর পেছনেও কিছু আছে না, এর পেছনেও।
না, বন্ধুকে তো আমি খুবই ভালোবাসি, আমার বেস্ট ফ্রেন্ড, আমার খুবই ভালোবাসার পাত্রী।
হ্যাঁ,
আশা করা যায় আমি যতটা ভালোবাসি ওকেও ততটা আমাকে ভালোবাসবে।
কিন্তু কিন্তু হ্যাঁ, কিন্তু ভেতরে ভেতরে তো অনেক কিছু চলছে।
বাকি তো এখন আমি তো জানি না, দর্শক জানেন। আর প্রডিউসার জানেন, আমার সুশান্ত গল্প লিখছে ও জানেন, ডিরেক্টর জানেন, আমি তো জানি না।
দর্শক জানেন, আমরা জানি।
আমি তো জানি বন্ধু আমায় খুব ভালোবাসে। মানে আমাদের কি মনে হয় যে পৃথিবীতে সব সম্পর্ক যেগুলো আমরা বানাই, রক্তের সম্পর্ক ছাড়া যেগুলো আমরা বানাই, সেই সম্পর্কগুলোর মধ্যে সব থেকে নির্ভরশীল সম্পর্ক হচ্ছে বন্ধু, যাকে চোখ বন্ধ করে ভরসা করা যায়।
হুম হুম বন্ধু, হ্যাঁ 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 হুম হ্যাঁ,
পার্টনার্সদের মধ্যে ইনসিকিউরিটি থাকে, 1% হলেও চান্স থাকে কেউ কাউকে দুঃখ দেওয়ার, বা ধোকা কথাটা খুব নেগেটিভ শোনায়, অ্যাকচুয়ালি ধোকা দিতে পারে, হ্যাঁ 1% হলেও চান্স থাকে, কিন্তু বন্ধু তো দেয় না।
অ্যাকচুয়ালি ধোকা, হ্যাঁ হ্যাঁ একদম।
মানে ওইটা আমাদের চোখ বন্ধ করে ভরসা করার জায়গা।
মানে আমি আমি একদম, আমি যতটা ওকে ভরসা করছি, ভালোবাসছি, সেটাও রেসিপ্রোকেট হবে।
ওই জায়গাটাই তো একটা জায়গা যাকে আমি বলতে পারি যে আমাকে এ ঠকালো, আমার যার কাছে আমি শেল্টার খুঁজছি, কিন্তু আমি যদি জানি না সেই শেল্টারটা কতটা আমার নিজের।
হুম হুম একদম। আর আর মল্লিকা সিরিয়ালে অভিনয় করছে বলে অন্য কাজ কি থেমে আছে? মানে ওটিটি, সিনেমা এগুলোতে এখন তো করা যাবে না বোধহয়।
না না না, আমি অনেক, না না না, আমার সুশান্ত যেদিন প্রথম আমাদের মিটিং হয়েছিল সেদিনকেই বলেছিল, ও ভীষণ আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড অ্যাডজাস্টেবল।
হুম হুম
মানে ও অভিনেতা হিসেবে কি হয়, অভিনেতারা যদি তুমি পছন্দ করো, তাদেরকে রেসপেক্ট করো অ্যাজ অ্যান অ্যাক্টর, তুমি কখনোই তাদেরকে আটকে রাখবে না, বাধা দেবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সুশান্ত যেটা আমার সব থেকে ভালো লাগে, যেদিনকে আমার প্রথম মিটিং হয়েছে সেদিনকেই আমায় বলেছে, যদি কোনো খুব ভালো কাজ, মানে হয় না যে ছবির কাজ বা ওটিটির কাজ, খুব ভালো কোনো কাজ আসে আমাকে একটু আগে থেকে জানিও, আমি চেষ্টা করব তোমাকে, অনেকদিন হয়তো পারবো না, কিন্তু আমি চেষ্টা করব তোমাকে, তুমি যাতে কাজটা করতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
তো সেরকম কথা তো চলতেই থাকে।
আছে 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 কিছু রিসেন্ট টাইমে।
একটা সারপ্রাইজ আছে, কিন্তু সব পরে দেবো, এখন নয়, না না এখন বলা যাচ্ছে না, কোনো কিছুতেই এখন বলা যাবে না।
হ্যাঁ, ও তো আগে বলা যাচ্ছে না এখন, ওটিটিতে তো বলা যাবেই না।
তো সেইটা সেই এখনো ইয়ে প্রসেস আছে বলে কখনো কথা হয়নি, কিন্তু এটাও আমাকে প্রথম দিনই বলেছে যদি কখনো হয় তো সেটা যখন হবে, 6 মাস পরে হলে 6 মাস পরে, আমি ওকে আগে থেকে জানালে ও আমায় বলেছে, ও নিজে থেকে বলেছে যে কাজ ভালো কাজ আমি চাই আমার অভিনেতারা ভালো কাজ করুক।
হুম হুম। আর সামনেই কালী পুজো, তার আগে হচ্ছে ভূত চতুর্দশী। পার্সোনাল লাইফে ভূতের কোনো এক্সপিরিয়েন্স আছে তোমার?
আমি ভূত ভালোবাসি,
দেখেছো?
হ্যাঁ।
কিরকম?
আমি বলছি ভূতকে আমি অ্যাকচুয়ালি একদম সোল হিসেবে বিশ্বাস করি, মানে আমার মনে হয় আমি একদম অন্তর থেকে বিশ্বাস করি যে স্পিরিট থাকে,
আচ্ছা, হ্যাঁ, মানে এক্সিস্ট, একদম একদম।
এক্সিস্ট করে, কিন্তু তাদের ওরকম আমি বিশ্বাস করি না বড় বড় দাঁত থাকে, নখ থাকে, হু করে, I don't believe that.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আমার মনে হয় যে স্পিরিট আমরা সাধারণত কাদেরকে বলি, যাদের মুক্তি হয় না।
হুম
তো কোন মানুষদের মুক্তি হয় না? যাদের কোনো ডিসস্যাটিসফ্যাকশন থাকে, তাদের মৃত্যুকালীন বা জীবদ্দশার কোনো ডিসস্যাটিসফ্যাকশন। যে মানুষটা নিজের সাথেই মানে যে স্পিরিট নিজের সাথে হওয়া অন্যায়ের মোকাবিলা করতে পারেনি, সে আমায় কি ভয় দেখাবে? সে তো কত অসহায়।
হুম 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 হুম।
আমার কখনো মনে হয়নি যে ভয় দেখাচ্ছে, কিন্তু আমি সোলস দেখেছি মানে আমার মনে আছে যে মানে আমার জীবনে
কিরকম?
এরকম অনেক সিচুয়েশন আছে যেই সিচুয়েশনে আমার মনে হচ্ছে যে আমি একদম গর্তে পড়ে আছি, মানে আমি কিচ্ছু কোনো আলো দেখতে পাচ্ছি না। এরকম অনেক সিচুয়েশনে আমার মনে হচ্ছে I have been rescued by spirits. এরকম হয়তো কোনো একটা এমন জায়গা যে জায়গাটাতে আমার খুব ভয় করছে, চারপাশে ফিজিক্যালি বলছি, আমার মনে হয়েছে যে I am protected by a spirit, কেউ একটা আছে যে আমাকে সামলাচ্ছে বা যে যার জন্য আমি ভালো, আমার কোনো ক্ষতি হবে না।
কেউ কেউ হুম
এটা বহুবার হয়েছে।
হুম।
আমার এক বন্ধু আছে, চিনবে হয়তো, নীল বলে আমার এক বন্ধু আছে। তো নীলের বাবা চলে যাওয়ার পরে আমি একদিন, আঙ্কেল চলে গেছেন হয়তো আগের দুদিন হয়েছে, মানে যেদিন গেছেন তার পরের দিন কি তার পরের দিন সন্ধেবেলা আমি ওর বাড়িতে যাচ্ছি, বাড়িতে গেছি, এবারে বাড়িতে ঢুকে আমি বেল দিয়েছি। আমি যখন বেল দিয়েছি তখন এরকম করে এসে আঙ্কেল আমার দিকে তাকিয়ে হেসেছেন। যেই আঙ্কেল হেসেছেন আমিও হেসেছি। আমি বলেছি কেমন আছো, এটা কিন্তু আমি বলেছি, মুখে বলেছি যে কেমন আছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আঙ্কেল বলছে ভালো বলে আঙ্কেল এরকম ঘাড় নেড়েছে। এই ঘাড় নাড়, এই ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে আমার মনে পড়ে গেছে যে উনি বেঁচে নেই।
নেই।
যেই এটা আমার মনে পড়ে গেল, সঙ্গে সঙ্গে আর আমি ওনাকে দেখতে পাইনি। এবং আমাকে এসে বলছে কার সাথে কথা বলছিস? আমি বললাম আঙ্কেল, মানে আমার মনে হলো আমার বিশ্বাস আঙ্কেলকে ওখানে আমাকে দেখিয়েছিল, আমার অবিশ্বাস ওনাকে সরিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি আমার বাবা চলে যাওয়ার পরে আমার বাবাকে ফিল করেছি। আমার মা একদম বিশ্বাস করেন না এসবে, মানে মা ভীষণ যুক্তিবাদী একজন মানুষ, ঈশ্বরে বিশ্বাস করেন কিন্তু স্পিরিটে বিশ্বাস করেন না।
হুম
তা আমি মাকে মাঝে মধ্যেই বলতাম ঘর থেকে একটা ধূপের গন্ধ ওঠে, একটা মিষ্টি গন্ধ ওঠে। আমি মাকে স্পিরিটের কথা বলতাম, মা বলতেন হতে পারে না, হতে পারে না।
হুম।
একদিন রাত সন্ধেবেলা আমি শুটিংয়ে মামায় ফোন করেছে, আমি বলছি কি হয়েছে কি হয়েছে? মা বলছে গোটা ঘরটা দিয়ে জুঁই ফুলের গন্ধ হচ্ছে, কিন্তু গোটা ঘরে দরজা জানলা সব বন্ধ, কোনো ধূপকাঠি জ্বলছে না। মা মানে তন্ন তন্ন করে যে কোথা থেকে গন্ধ আসতে পারে, শীতকাল, বলছে এই গন্ধ কোত্থেকে আসছে, ধুনোও তো দেয়, আজকাল ধূপ ধুনো দেওয়া হয় না, কারুরই বাড়িতে দেওয়া হয় না। তো তাহলে আমি বললাম যে বাবা এসেছিলেন বলে আমার মনে হয়, কারণ বাবা যখন আসেন, আজকাল পাই না এই গন্ধটা, বাবা যখন সদ্য চলে গিয়েছিলেন তারপর একটা দীর্ঘ প্রায় 2-2.5 বছর আমি ওটা পেয়েছি। এবং every time when I am unsafe, I am not protected, আমি ওটা পাই।
আছে আছে থাকে।
আছে আছে, কিন্তু আমার কাছে ভূত মানে ভয়ঙ্কর নয়।
আমরাও মানে আমিও এই লাস্ট এপ্রিলে বাবাকে টাটা বাই বাই বললাম, তো তারপরে মাঝে মধ্যে ওই হয় না গায়ে কাঁটা দিয়ে ওঠা, এরকম একটা হয়।
হয়। হুম,
তো আমাকে একজন বললেন যে খুব প্রিয়জন যারা চলে যায় তারা ওই সময় এসে গায়ে হাত বুলিয়ে আদর করে দেয়, তার জন্য মানে এই তোমাকে বলছি এখনো হচ্ছে এরকম।
হাত বুলিয়ে, আহারে আহারে আহারে, হ্যাঁ, আহা,
আমরাও, আমাদেরও মনে হয় মানে বাড়িতে থাকাকালীন এই বুঝি এলো, এই বুঝি আবার দাঁড়ালো সামনে, কিন্তু ওটা তো সত্যি নয়।
হুম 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 হুম। না, আমার তো সত্যি মনে হয়, আমি বিশ্বাস করি যে মানে না, আর আমরা যতদিন ধরে প্রথম প্রথম আমাদের আরো বেশি মনে হয় আছেন, কারণ প্রথম প্রথম আমরা বেশি বিশ্বাস করি আছেন।
হ্যাঁ, ছেড়ে যায় না কেউ, মানে হুম,
আস্তে আস্তে কি হয়, চলে যাওয়াটা তো আমাদের একদিনেই অ্যাকসেপ্টেন্স তৈরি হয় না।
হ্যাঁ
এটা মানতে বাবা মা যে দুটো মানুষ প্রথম জীবনে যাদের দুজনকে প্রথম চোখ খুলে দেখেছিলাম, সেই দুটো মানুষকে জীবনের শেষ দিন দেখতে পাবো না, এইটা মানতে অনেকদিন সময় লাগে।
দেখেছিলাম, তারা নেই না, হুম,
তো যতদিন না মানি ততদিন অ্যাকচুয়ালি আমরা বিলিভ করি তো আছেন, তাই জন্য আমরা দেখতে পাই। তারপর আস্তে আস্তে সময়ের সাথে অ্যাডজাস্ট হতে হতে যখন আমরা ভাবতে শুরু করি না আর নেই আর নেই আর নেই, তখন ফিকে হয়ে যায়।
দেখতে পাই, হ্যাঁ, তখন ফিকে হয়ে যায়।
কিন্তু এভরি টাইম you believe যে উনি আছেন, you will feel he is there, he will be there, and ওটা ফিজিক্যালি ফিল করা যায়, not only emotionally.
হুম, is there. হ্যাঁ, এটা একদম গন্ধ থাকে, অনেক ছোট ছোট স্পর্শ।
হ্যাঁ, গন্ধ, স্পর্শ, আমি তো বললাম আমি তো গ্লিম্পসেসে দেখি, এখন আজকাল কম দেখি, আজকাল বোধহয় এত ব্যস্ততা, কিন্তু
হুম, কখনো কখনো নিজের মধ্যে তাকে অনুভব করা যায়। আমি তার মতো কিছু, কোনো একটা কোনো কিছু সে খেত, সে আমি তার মতো খেলাম, এই তাহলে তো আছে, সে আছে।
নিজের মধ্যে তো হ্যাঁ থাকে থাকে। হ্যাঁ, আমার মনে হয় কি সব জিনিসের লজিক্যাল এক্সপ্লেনেশন যদি হতো, তাহলে যদি করতাম আমরা, তাহলে বোধহয় বিজ্ঞান চাঁদে পৌঁছতো না।
হয় না, হয় না, হয় না,
যদি লজিক্যাল এক্সপ্লেনেশন, যদি সবসময় আমরা, লজিক তো পরে এসছে, আগে তো বিশ্বাসে যাওয়া যাবে, সেখান থেকে তো লজিক এসছে।
একদম একদম।
কিছু জিনিস থাক না অধরা।
আর আমরা মানে compass থেকে শুরু করে আমাদের আড্ডার কম্পাসটা কোন দিকে চলে গেল, এরকমই হয় বোধহয়। আর একদম শেষে আমাদের যারা দর্শক ওপারে আছেন তাদের মানে সামনে কালী পুজো, দীপাবলি, কি বলবে তাদের একটু শুভেচ্ছা জানানো।
দীপাবলি এমনিতেই বলে যে আলোকে কাছে টেনে নেওয়ার উৎসব, আর শুভকে নতুন করে খুঁজে পাওয়ার উৎসব হচ্ছে দীপাবলি। তো এই প্রদীপের আলোয় সবাই নিজেদের জীবনের আলোগুলো যেন আপনাদের সবার জ্বলে ওঠে। অন্ধকার জীবনের এমন একটা সত্যি যে সে না থাকলে আলোর উপস্থিতি টের পাওয়া যেত না। আমাদের এই ছোট্ট অন্ধকার আলোর বাইরে একটা বিশাল অন্ধকার আছে, সেটা হচ্ছে আমাদের ব্রহ্ম। হ্যাঁ, কিন্তু আমার মনের মধ্যে যদি টিম টিম করে এই একটা আলো জলে, যেটাকে আমরা ঈশ্বর বলি, বিশ্বাস বলি, যে নামেই ডাকি, যে তাকে জ্বালিয়ে রাখতে পারি যেন। পজিটিভিটি রাখুন, সবাইকে নিয়ে ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, ভালো রাখলে ভালো থাকা যায়। শুভ দীপাবলি।
আর এই মানে হেয়ার হয়ে গেছে, মেকআপ হয়ে গেছে, তারপরেও আমাদের সঙ্গে এতটা সময় দিলে, এতটা আড্ডা হলো, অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
আবার আসবো পরে কখনো।
হ্যাঁ প্লিজ, আমার খুব ভালো লাগে ওর সাথে আড্ডা দিতে, কারণ খুব সুন্দর। এর আগেও আমার ডিটেকটিভ চারুলতার সময় আমি ওকে বলেছিলাম যে এত রেলেভেন্ট প্রশ্ন করে, সেইটা খুব ইম্পর্টেন্ট, তো আমার ভালো লাগে আড্ডা দিয়ে। Thank you, thank you so much.
Thank you, thank.